Hello friends, welcome back my channel. আমি উমেশ শর্মা, আপনারা দেখছেন sharmavlog। তো এখন বৃষ্টি পড়ছে আমাদের ছাদে, মানে সব জায়গাতে আর কি। তো আপনাদের আসুন দেখিয়ে দিই। এখনও বৃষ্টি পড়েই যাচ্ছে, বুঝতেই পারছেন বৃষ্টি পড়ছে, খুবই ছোট ছোট। আবহাওয়া দেখুন কি সুন্দর। আমি যখন ব্লগ বানাতে এলাম, ভিডিও করতে এলাম, তখনই বৃষ্টি শুরু হয়েছিল প্রায় আধ ঘন্টা আগে। আমি দৌড়ে পালিয়ে গেলাম বৃষ্টির জন্য। বৃষ্টি যখন থেমেছে হালকা, তখন আবার আমি ছাদে এসেছি। এটা আমাদের ছাদের গাছপালা। এটা আমাদের বাড়ির একটু দূরে একটা টাওয়ার আছে, BSNL না জিও, জিওই হবে। আমাদের বাড়ির পাশে নারকেল গাছ। এখনও বৃষ্টি পড়ছে, আমি প্রায় ভিজছি সব। বৃষ্টি পড়াতে ভিডিওতে একটা আলাদাই মজা। গায়ের পাশ এত গরম, এত গরম যে থাকতে পারা যায় না। তাই বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, কিন্তু গরম যাচ্ছে না, চরম গরম। সবসময় বৃষ্টি পড়ছে কিন্তু গরম যাচ্ছে না। মানুষ ঠান্ডার অপেক্ষায় বসে আছে, কবে আসবে ঠান্ডা, কবে আসবে শীত। কিন্তু এই দেখুন কি অবস্থা। কিন্তু আবহাওয়া খুব সুন্দর, দেখার মতো। আমি একজন নতুন ইউটিউবার, আমার নতুন চ্যানেল খুলেছি। এই বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিও করার ইমেজ একটা আলাদা। সবাই হয়তো সেরকম সময় পায় না। আমি মোটামুটি পেয়েছি। বেশি বৃষ্টি পড়লে আমিও থাকতাম না, আমিও চলে যেতাম। কিন্তু এইটুকু বৃষ্টিতে করা যায় ভিডিও। রাত হয়ে আসছে, কিছু দৃশ্য দেখাই আপনাদের।
আমি দোকান থেকে পালিয়ে এলাম একটা ভিডিও করার জন্য। আমাদের একটা ছোট্ট দোকান আছে অ্যালুমিনিয়ামের, সেখানে আমি, দাদা, আরও কিছু মিস্ত্রি সবাই মিলে কাজ করি। বাস স্ট্যান্ডের ওইদিকে আছে, সিউড়ি শহরের বাজারে। তাই আমি ভাবলাম যে মেঘ করেছে, তাহলে বাড়ি যাই, তাহলে বাড়িতে ছাদে বসে একটা ভিডিও করা যাবে, ওই জন্য চলে এলাম। আর ওইখান থেকে তো করা যাবে না, ওইখানে অনেক লোকজন, অসুবিধা আছে, কারণ নতুন নতুন ইউটিউবার, একটু লজ্জা, নার্ভাস অনেক কিছুই হয়। তাই ভাবলাম একটা ভিডিও করি জলে ভিজে ভিজে, কেমন লাগে দেখি। কিন্তু খুব সুন্দর বৃষ্টি পড়ছে কন্টিনিউ। আবার বৃষ্টি পড়তে শুরু করেছে, দেখুন গায়ে বৃষ্টি পড়ছে। আর বেশিক্ষণ থাকবো না, থাকলে পুরোটাই ভিজে যাবো। তাই আমরাও এটা শ্রাবণ মাস বলেই সবসময় বৃষ্টি পড়ছে, চরম গরম, গরমে থাকা যায় না, সাংঘাতিক গরম, যত বৃষ্টি পড়ছে তত গরম, গরম বাড়ছে, দিনকে দিন বাড়ছে। শীত কবে আসবে মানুষ সেই অপেক্ষা করছে। তো আমরা বাসুকিনাথ যাবো জল ঢালতে, সেখানকারও আপনাদের ছবি দেখাবো, ভিডিও দেখাবো। বেশ মজা করে। আমরা কিছুদিন পর যাব, এখন যাব না। বৃষ্টি প্রায় চলে এলো, আমি প্রায় ভিজছি, তো ভিডিও আর লম্বা করবো না, এভাবে আমার সঙ্গে থাকবেন। Bye bye.